হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পার্কে এসেছি, প্যারিসের একটা পার্কে। এই পার্কে আসতে আমার বাসা থেকে এক ঘন্টা সময় লাগে। এখানে লেক, এটা বিশাল বড় লেক পার্কটার পাশে। এখানে অনেক মানুষ হাঁটতে আসে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে ওরা বসে এখানে। এখানে বসার জায়গা করে দিয়েছে এজন্য। এটা খেলার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা। ওই যে আমার ছোট পুচকুটা খেলা করছে। আজকের মতো এ পর্যন্তই। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে তোমাদের সাথে। Bye bye. আর তোমরা যারা আমার পেজটাকে ফলো করোনি তারা ফলো করে দিও প্লিজ।